দেখুন, নেশার গল্প অল্প স্বল্প, এই নামটা আমি একটু ধাড়ি করেছি, আমি খালি পেশার জায়গায় নেশাটা করে দিলাম। এবার এই নামটার বিশেষত্ব হচ্ছে যে, দেখুন, আপনারা আমাকে অনেকেই চেনেন যে আমি জার্নালিজম বা সাংবাদিকতার সঙ্গেও যুক্ত রয়েছি, কিন্তু ঘটনা হলো সাংবাদিকতা কিন্তু আমার কিন্তু প্রধান নেশা, পেশা তো পরে। এবার এই সাংবাদিকতা করতে গিয়ে অনেক অভিজ্ঞতা, অনেক ওপরে ওঠা, নিচে নামা, কাকুতি মিনতি, হাতজোড়, অনেক অনুনয় বিনয় এর মধ্য দিয়ে কিন্তু আজ এই অবস্থা অবধি এসে দাঁড়াতে হয়েছে। এবার আমি আপনাদের সামনে প্রথমেই ভাগ করে নিই যে আমার এই সাংবাদিকতা পেশার প্রথম দিকটা হয়েছিল ঠিক সেই সময় যখন আমি কিন্তু রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে আমি কিন্তু মাস্টার্স করছি। সেই সময় আমাদের ব্যারাকপুর এসটিভি ছিল জনপ্রিয় তৎকালীন সময় একটি কেবল টিভি চ্যানেল, সেখানকার মধ্যে তো সাংবাদিকতা হাতে খড়ি। সেই সময় যার হাত ধরে সাংবাদিকতার এই দুনিয়া এসেছিলাম, যিনি আমার প্রথম গুরু ছিলেন, তিনি ছিলেন সুবীর চ্যাটার্জি ওরফে বাবুদা। বাবুদের কাছ থেকে হাতে খড়ি। এবার বাবুদা একটা কথা বলেছিল, দেখ যদি এই ব্যারাকপুরের মধ্যে থাকিস তাহলে কিন্তু বড় জায়গায় গিয়ে পৌঁছাতে পারবি না। তাই বাবুদা বলেছিল, এটা কাজ কর, ব্যারাকপুর থেকে বরঞ্চ একটা শিয়ালদার ডেলি মান্থলি কেটে নে এবং বিভিন্ন চ্যানেলে যা, সেই চ্যানেলে গিয়ে নিজের সিভি সাবমিট কর, দেখা কর এবং তুই তোর মতন করে একটা ভালো জায়গায় যাওয়ার কিন্তু প্রচেষ্টা শুরু কর। তা এবার বুঝলাম যে শুধুমাত্র তো গিয়ে চ্যানেলে চ্যানেলে সিভি সাবমিট করে তো কাজের কাজ কিছু হবে না, কারণ আমি তো সাংবাদিকতা সেই অর্থে কোনো যে অফিসিয়াল কোর্সই তো করেনি। তো সেই সময় আমি কিন্তু ছাত্র হিসেবে ভর্তি হয়ে হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনিক্যাল স্টাডিজে। তো সেখান থেকে আমার কিন্তু জার্নালিজম কোর্স কমপ্লিট হয়, যেখানে অনেকেই প্রথিতযশা সাংবাদিক কলকাতায় একসময় নাম করার, আজকে তারা অনেকেই হয়তো হারিয়ে গেছেন বা তারা হয়তো কিছুটা নিজেকে গুটিয়ে নিয়েছেন বা আছে তারা সশরীরে তারা নাম করা সংবাদ চ্যানেলগুলোতে। যেমন দু একটা নাম যদি বলি, রজত ঘোষ দস্তিদার, কিংবা ধরুন বর্তমানে নিউজ 18 চ্যানেলের যিনি সাংবাদিক আপনার এডিটার আছেন, তার কথা যদি বলা হয়, এমন অনেক নামই বলা যায়। বিশেষত এই নামগুলোর যেমন আমার প্রথিতযশা সাংবাদিকদের ক্লাস করা, তাদের সান্নিধ্যে আসার সুযোগ হয়েছিল। যে নামটি না করলে না, তিনি হলেন জে সাগর আবেদিন। এনাদের সকলের সাথে যিনি কোঅর্ডিনেট করতেন, ক্লাস অ্যারেঞ্জ করতেন, তিনি হলেন সাগর স্যার। তা সাগর স্যার তিনি হলেন একটা মাটির মানুষ ছিলেন, তিনি খুবই স্ট্রাগল করে দাঁড়িয়েছিলেন। কে বলবেন যে তিনি একজন অত বড় মাপের সাংবাদিক ছিলেন? পোশাক আশাক, চাল চলন, কথাবার্তা একটা সাধারণ যেমন হয়। স্যারের থেকে দেখেছিলাম খদ্দরের পাঞ্জাবি প্যান্টের সাথে, তারপরে আবার লেদারের জুতো, একটা অদ্ভুত ফ্যাশন স্টেটমেন্ট স্যারের থেকে দেখেছিলাম। অজিতা মেনন, তার ক্লাস করেছিলাম, এএনআই বড় সাংবাদিক ছিলেন। এবার দেখুন, সেই করতে করতে একটা প্রাক্ষিক পত্রিকা বার করা, আজকের শিউলি। সেটা প্রাক্ষিক মানে বুঝতেই পারছেন, 15 দিন অন্তর বার করতো। তো সেই সময় অর্থাৎ তখন আমি সব ইউনিভার্সিটি লাইফটা শেষ হয়েছে, কাঁচরাপাড়াতে একটা ডেইলি পেপার বেরোতো সন্ধ্যাবেলার দিকে, দেখবেন ট্রেনে সে সময় পাওয়া যেত, 2 টাকা করে দাম নিত। তা তার কাছে তার যে এডিটার ছিলেন তিনি ডিটিপির কাজ করতেন এবং ছাপানোর কাজও করতেন। তা তার কাছে গিয়ে লেখা ছবি সব দিয়ে আসতাম। সে দাদা খুব ভালো ছিলেন, তিনি কিন্তু এরকম পেপার আমাকে ডিটিপি করে প্রিন্ট করে দিতেন। আস্তে আস্তে এই নিউজ আজকে শিউলি পুরোপুরি ব্যারাকপুর থেকে শুরু করে এদিকে কল্যাণী, ওদিকে শিয়ালদা চত্বর, বিভিন্ন স্টলে স্টলে দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে এসটিভিতে সাংবাদিকতা করা, বাবুদের সৌজন্যে খবর পড়া, এটা ভালোই চলছিল। এবং যখন আমি ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনিক্যাল স্টাডিজে যখন আমি স্টুডেন্ট ছিলাম, সে অবস্থা থেকে প্রথম আমি চান্স পেয়েছিলাম হচ্ছে চ্যানেল 8, যেটা আপনার শিশুমঙ্গল হাসপাতাল একেবারে অপোজিটে ছিল, যে চ্যানেলের বহু প্রোডাকশানে নাম করা সিরিয়াল একসময় ছিল, যেমন জননী জন্মভূমি, এরকম সিরিয়াল ছিল। তাদেরই আপকামিং একটা চ্যানেল ছিল হচ্ছে চ্যানেল 8, যেটা এখনও আপনার স্যাটেলাইট চ্যানেল হিসেবে রয়েছে। তো সেখানে কাজ করার সুযোগ হয়। ধাপে ধাপে বিভিন্ন কলকাতার নাম করা সাংবাদিকদের কাছাকাছি আসার, তার থেকে শেখার সুযোগ হয়। এমতো অবস্থায় আমি একটা নিউজ নিজের একটা কী করি, চ্যানেল লঞ্চ করি, নিউজ বাংলা বলে, যেটা তৎকালীন সময় কেবলের মাধ্যমে চলতো। তার জন্য আমি রিক্রুট করেছিলাম সাংবাদিক, খবর সংগ্রহ করার জন্য, খবর তৈরি করার জন্য, খবর প্রেজেন্টেশন করার জন্য। আমি সেটা সাংবাদিকতার, আমি এডিটিংয়ের পার্টটা দেখতাম। আস্তে আস্তে সেই চ্যানেলটা দেখতে পেলাম যখনই কেবেলের যুগটা শেষ হচ্ছে, তো কেবেলে যে চালানোর যে খবরটা, সেটাও কিন্তু অনেকটা কিন্তু কমে গেল। কিন্তু নিউজ আজকে শিউলির যে ভার্সানটা, যেটা আমি আগে বললাম যে আপনাদের প্রাক্ষিক পত্রিকা ছিল, সেটা কিন্তু সাদা কালো যেমন চলছিল তেমন চলছিল। অবশ্যই কিন্তু রোজগারের জন্য নয়, অবশ্যই কিন্তু নিজের একটা নেশা বা স্বাদ মেটানোর একটা মাধ্যম বলতে পারেন। তো নিউজ আজকে শিউলির লঞ্চ হওয়ার আগে নিউজ বাংলা যখন এক প্রকার শেষের দিকে, তো সেখানে কাজ করার সুযোগে এখন কলকাতার বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলে কাজ করে, এমন নিউজ রিডারও আমার চ্যানেলে কাজ করার সুযোগ হয়েছিল, তাদের সঙ্গে যোগাযোগ করার সুযোগ হয়েছিল। তারা আজকে অনেক বড় বড় জায়গায় আছে, দেখেও বা শুনেও ভালো লাগে যে তারা একটা সময় নিউজ বাংলার পার্ট ছিল, যেটা বর্তমানে নিউজ আজকের শিউলি। তো যাই হোক, তো নিউজ আজকে শিউলি আজকে যে দিনের আলোটা দেখেছে আজকের থেকে অনেক বছর আগেই, এটার পিছনে একটা আবেগ কাজ করেছে। আবেগ ছাড়া খবর হয় না, কারণ স্যার বলতেন যে সাগর আবিন, যেটা আমি আমাদের সাংবাদিকের গুরু, যাকে আমি ভাবি বাবুদার পরেই, যে দেখ সাংবাদিক হচ্ছে কুকুরের মতন, অর্থাৎ কুকুর যেমন দেখবি হাড্ডির জন্য কী করে নিচ থেকে উপর দেখে, তেমনি ঠিক একই রকমভাবে যেখানে যেখানে খবর পাবো সেখানে সেখানে ঝাঁপিয়ে পড়াটাই হলো সাংবাদিকদের কিন্তু কাজ বা ধর্ম বলা যায়। তো অনেক কিছু শিখেছিলাম বাবুদার পরে যে সাগর থেকে, এবং কি ব্যক্তিগত জীবনে তার প্রভাব, সাদামাটা যে লাইফস্টাইল, নিজেকে কখনো দম্ভডম্ভভাবে পেশ না করা, অনেক কিছু শিখেছিলাম যা কিন্তু আমার বাস্তব জীবনে কিন্তু ভীষণভাবে কাজে এসেছে এবং যেটা আমি কিন্তু আমার আজীবন মেনটেন করে যাব, সেটাই কিন্তু স্বাভাবিক। এখন দেখুন, নিউজ আজকে শিউলির তৈরি করার আগে যখন নিউজ বাংলাটা চলছে, তৎকালীন সময় আমি উত্তর 24 পরগনা প্রেস ব্যুরোর মেম্বারশিপ ছিলাম। উদয় বসু আজকালের নাম করা সাংবাদিক, তখন উদয়দা উত্তর 24 পরগনা জেলা ব্যুরোর কিন্তু চিফ ছিলেন। সেই সময় একটা মানে বিভিন্ন যারা ছোটোখাটো কেবিল চ্যানেলগুলো ছিল, যেমন আমার মতন, তাদের একটা সংগঠন, তারা চেয়েছিল যে যদি বড় চ্যানেলে লোগোর সঙ্গে নিজের লোগোটা থাকে, নামও পাবে, লোকের কাছে অ্যাটেনশনও পাওয়া যাবে, এটা একটা উদ্দেশ্য ছিল। তা সেই সময় অনেক বড় বড় চ্যানেলের সাংবাদিকদের সঙ্গে যারা বিভিন্ন মহকুমা ওয়াইজ থাকেন পরিচয় হয়েছিল, তাদের কাছের পাত্র হয়েছিল। কিন্তু তারাও আজকে বিভিন্ন ধরুন প্রেস ক্লাব বা প্রেস গ্রুপের মেম্বার বা দায়িত্বে রয়েছে, হয়তো ফেসবুকেও রয়েছে, কিন্তু সেই অর্থে তারা ভুলে যায় সেই ধরনের জিনিসগুলো, যারা একটা সময় আমার হয়তো বাড়িতে এসছে, আতিথেয়তা নিয়েছে, কিন্তু তারাও ভুলে গেছে। যাই হোক, একটা কথা বারবার বলি না যে শূন্য থেকে শুরু করা এবং নিজের কোমরের জোরে, নিজের কাঁধের জোরে উঠে দাঁড়ানো, কারো ভরসা না করা, ওপরওয়ালার ভরসা থাকবেই থাকবে, উঠে দাঁড়ানো যায়, রুখে দাঁড়ানো যায়। সুতরাং আমি সেই পথে চলতে বিশ্বাস করি। বিশ্বাস করুন, আজকে আমি নিউজ আজকে শিউলিটাকে নিয়ে চলেছি একদম নিজের কোমরের জোরে, নিজের সাহসে, বিদ্যাবুদ্ধি যা আছে সেটাকে কাজে লাগিয়ে কিন্তু আমি কিন্তু এটাকে এগিয়ে নিয়ে চলেছি। এবং ওপরওয়ালার আশীর্বাদে আমার সঙ্গে যা যা পরিচয় আছে, তারা কিন্তু সর্বভারতীয় স্তরে আমার অনেক বড় সাংবাদিকের পরিচয় আছে। একটা মেসেজে কথা হতে পারে, একটা হোয়াটসঅ্যাপে কথা হতে পারে, দাদা সম্বোধন করে, দাদা হয়তো কোনো সময় দেখা যায় যে প্রাইম মিনিস্টারের সাথে, চিফ মিনিস্টারের সঙ্গে একই সোফায় বসে ইন্টারভিউ নিচ্ছেন, কথোপকথন করছেন। এমন লোকের সঙ্গে যে পরিচয়টা সৌভাগ্য হয়েছিল, সেটা কিন্তু এই যে নিজস্ব সাহস, নিজস্ব যে শিক্ষা দীক্ষা বা নিউজের প্রতি যেটা প্যাশন, যেটা আবেগ, তাকে কিন্তু সম্বল করে। এবং আজকে নিউজ আজকে শিউলি আরও একটা বড় পদক্ষেপ নিচ্ছে। দেখুন, আমি আমার ট্র্যাক লাইনটা কি, নিউজ আজকে শিউলি প্রতিনিধি প্রান্তিক মানুষের। এবং দেখবেন সে প্রান্তিক মানুষের প্রতিনিধি হিসাবে আমি সবসময় বলি, প্রান্তিক মানুষ মানে কেমন হবে, যার গায়ে এটা মাটির গন্ধ থাকবে, যার আদব কায়দা, পোশাক আশাক, কথাবার্তার মধ্যে কোথাও না কোথাও প্রান্তিক মানুষ মনে করে তো আমারই প্রতিনিধি, তো আমারই লোক। সেখানে কোনো কিন্তু বাড়াবাড়ি, কোনো একটা লোক দেখানো আচরণ, এমন কিছু মানে ফোকাস করবে না তার চরিত্রের বা ব্যক্তিত্বের মধ্যে, যেখান থেকে প্রান্তিক মানুষ নিজের প্রতিনিধি হিসেবে তাকে মানতে কিন্তু সমস্যা হতে পারে। এখন দেখুন, নিউজ আজকে শিউলি একটা বিশেষ প্রেক্ষাপট এসে পড়েছে, এক প্রকার বলতে পারেন মাঝ সমুদ্রে পড়ার মতন। কিন্তু উপরওয়ালার আশীর্বাদে নিজের আশপাশের মানুষের তাদের যে সাপোর্ট বা সমর্থনে নিউজ আজকের শিউলি কিন্তু বারংবার যতবার পড়েছে উঠে দাঁড়িয়েছে। অনেক অন্ধকার দিন পার করে এসে নিউজ আজকের শিউলি উঠে দাঁড়িয়েছে। এবং যারা নিউজ আজকের শিউলিকে ভালো করে চেনে, বিগত 20 বছর 25 বছর যারা ভালো করে জানে, তারা জানে নিউজ আজকের শিউলি কতবার পড়েছে, কতবার উঠেছে, কী কী জীবনের কী কী দশা, কী কী রাহুর দশা, কী কী কাল দশা ভোগ করে এসছে, তাও সে উঠে দাঁড়িয়েছে, আলো ছড়িয়েছে, সেটা কিন্তু নিউজ আজকের শিউলি জানে। এবং দেখুন, বই পড়া, গল্প শোনো, গল্প পড়া, এই অভ্যাসটা আমার খুব একটা নেই। আমার বাড়িতে প্রচুর বই আছে, অভ্যাসটা নেই। কিন্তু আমি একটা জিনিস, একটা গল্প আমার স্মৃতিতে সবসময় থাকে। রবার্ট ব্রুসের গল্পটা বলে আমরা পড়েছিলাম, সবাই জানেন হয়তো কম বেশি, যে বারংবার সেই মাকড়সাটার যখন সে পড়ে যাচ্ছে, তা সত্ত্বেও সে কিন্তু একটা সময় সে জায়গা দখল করলো, উঠে দাঁড়ালো। তার থেকে কিন্তু রবার্ট ব্রুস কিন্তু নিজে কিন্তু সাহস সঞ্চয় করে সৈন্যদল গঠন করে নিজের রাজত্ব ফিরে পেয়েছিলেন। আমি সেই যে গল্পের যে সারমর্মতায় বিশ্বাস করি। সুতরাং নিউজ আজকে শিউলি প্রতিনিধি প্রান্তিক মানুষের, আপনারা যেখানে দেখতে পাচ্ছেন একদম প্রান্তিক মানুষেরই দুজন হিরো, একজন আদিবাসী মানুষের দুজন হিরো আমার সামনে দেখতে পাচ্ছেন তো, একদম দেখুন সিধু এবং কানু আমার ঠিক মাথার উপর দেখতে পাচ্ছেন সিধু কানু। এবং আমি যেখানে বসে আছি অত্যন্ত ট্রাইবাল এলাকা, চারিপাশে শুধুমাত্র ফাঁকা মাঠ, লাল মাটি, মাটির ঘর এবং টিনের চাল। মানুষজনের পোশাক আশাক, খাবার দাবার দেখলে কিন্তু মনে হবে এরা অত্যন্ত প্রান্তিক। এখানে এসে যদি কেউ দেখা যাচ্ছে হাই হ্যালো বা উফ করে ওঠে, তাহলে বুঝতে পারবেন যে এই কালচারের সঙ্গে তার মানানোর সমস্যা আছে। কিন্তু আমি বিশ্বাস করি না, এই কালচারটাকে আমি বরাবর ভালোবাসি, বরাবর নিজের আত্মিক স্থান দিই। যে কারণে কিন্তু নিউজ আজকে শিউলি কিন্তু তার যে নতুন কর্মকাণ্ড, যে একটু বাংলার বাইরে বেরোয় না, সে উদ্দেশ্যে কিন্তু আমি কিন্তু যেখানে ঢুকেছি বা ঢুকছি, হিন্দি বলে যে দুটো রাজ্য বা তিনটে রাজ্য এক নাগাড়ে ঝাড়খণ্ড থেকে শুরু করে বিহার থেকে শুরু করে ইউপি পর্যন্ত নিউজ আজকে শিউলি এই পরিবেশ, এই পরিস্থিতির মধ্যে যে কর্মকাণ্ডটা শুরু করতে চলেছে, তার খবরের মধ্য দিয়ে বা তার অন্য কোনো কর্মকাণ্ডের মধ্য দিয়ে অসহায় বঞ্চিত যে সমস্ত গরিব ঘরের ছেলেমেয়েরা আছে তাদেরকে সমাজের আরও বেশি উচ্চস্তরে নিয়ে আসার জন্য এই যে প্রয়াসটা আমি শুরু করেছি নিজের কোমরের জোরে, সেটা কিন্তু আমার তখনই সাকসেস বা সফল হবে যখন কিন্তু আমার প্রিয় দর্শক বা বন্ধুগণ আমার পাশে থাকবে। সুতরাং প্রার্থনা করবেন এবং অবশ্যই কিন্তু যদি মনে করেন আমাদের প্রয়াসটা, ইচ্ছাটা কিন্তু সত্যি যুগোপযোগী এবং কিছুটা ব্যতিক্রম, তাহলে অবশ্যই কিন্তু আপনারা পাশে থাকতে ভুলবেন না। তো ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন নিউজ আজকের শিউলি।